হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধা কৃপা 56 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধম সুখদেব দাসের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন রেখে আজকের আপনাদের সামনে আমি কিছু হরিকথা বলার প্রয়াস করব। তো আজকের হরিকথার আলোচ্য বিষয় হল শিবজি মহারাজের অষ্টোত্তর শতনাম আলোচনা। তো শিবজি মহারাজ হচ্ছেন বৈষ্ণব চূড়ামণি। শাস্ত্রে বলা হয়েছে বৈষ্ণবানাং যথাসম্ভব, অর্থাৎ বৈষ্ণবের মধ্যে শিবজি মহারাজ হচ্ছেন বৈষ্ণব চূড়ামণি, শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব শ্রেষ্ঠ হচ্ছেন শিবজি মহারাজ। তো ওনার নাম যদি আমরা শ্রবণ করি তো আমাদের অশেষ মঙ্গল হয়, কারণ ভগবান ভক্তের হৃদয়ে, বৈষ্ণবের হৃদয়ে সদা সর্বদা বাস করেন। আর বৈষ্ণবের গুণগান যদি আমরা শ্রবণ করি তো অতি সহজে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। তো শিবজি মহারাজের অষ্টোত্তর শতনাম আমরা শ্রবণ করব। তো চলুন ভক্তগণ, আমরা সেই নাম শ্রবণ করি। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরী রাজ রাজ নাম জানি গণি, ইন্দ্রপুরী রাজ রাজ নামে আমি গণি। চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণপতিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনকরাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ স্মরি। দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে।
উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সৃজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাসার। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিক গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথিম্বর নাম ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতিগণ, পর্বগণ সবে মোরে কহে পর্বপতি। সংক্রান্তি গণের কাছে আমি রত্ন নিধি। গরুড় রাখিল মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত মোর নাম ভীমকায়। নকুল রাখিল নাম নকুলেশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, এক লিঙ্গ কহে বাল্যখিল মুনিগণ। রঘুহরি নাম রাখে দেবী সত্যবতী, পর পবন রাখে নাম মোর সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল নাম দেব বক্রেশ্বর। চাঁদ বেগে ডাকে মোরে হয় গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বিশ্ব ডাকে মোরে প্রভু ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাণ নিপবর।
সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখেন নাম গোবর্ধনধারী। দিকপালগণ ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী রাখে নাম কেলি কৌতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম দধিচি সদনে। আঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনোবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগত মোহন। কাল ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর কৃতান্ত সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখি নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধমতারণ, কমলা ডাকেন বলি বিষবলাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোর জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত নাম জানিবে মহেশ, দারিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। শৌনক রাখিল মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। বাসুদেব ডাকে ডাকে মোরে জগৎ গুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর ধর্মের স্থপতি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাসে বিদিত মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন মোহন, মন্মথ রাখিলা নাম মদন দমন। মন্দোদরী কহে মোরে অখিল কারণ। ইতি শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম সমাপ্তম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। শিবের অষ্টোত্তর সমন্বিত এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তো আপনারা এই ভিডিওটির একটি লাইক করবেন এবং অন্যান্য ভক্তদের কাছে শেয়ার করবেন। যারা এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, আপনারা কৃপা করে রাধা কৃপা 56 ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারেন। তো এই পর্যন্ত হরিকথার বিশ্রাম রাখছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শিব শম্ভু।